আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটা ম্যাথ আছে, দশমিকের হচ্ছে গুণফল। তো এই ম্যাথগুলো কিন্তু অনেক অনেক সোজা, জাস্ট একটু টেকনিক জানলেই হয়ে যাবে। সো এইখানে আমাদের অপশনগুলো আছে এইভাবে, জাস্ট একটু টেকনিক জানলে কিন্তু ম্যাথগুলো হবে। যেরকম এইখানে কিন্তু আমরা অনেক জানি, আমরা অনেকে এভাবে করার ট্রাই করি। যেমন হচ্ছে এটা আমরা এই করি, যেটা যদি আমরা উঠাই তাহলে আমরা হচ্ছে অনেকেই এরকম করার ট্রাই করি। কি আমরা হচ্ছে এটাকে প্রথমে চার লিখি, এরপর হচ্ছে দশ লিখি, এটাকে দুই লিখি, এরপর হচ্ছে একশো লিখি, এটাকে হচ্ছে আট লিখি, এরপর হচ্ছে একশো লিখি। দেন কাটাছেড়া করে অনেক অনেক বড় বড় কিছু হয়ে যায়। বাট এটা এরকম কিচ্ছু করতে হবে না, জাস্ট আমি একটা টেকনিক শিখিয়ে দিই। এখানে যতগুলো সংখ্যা আছে জাস্ট সংখ্যাগুলো নেবেন, দশমিক দশমিক সব বাদ। কি কি আছে? চার আছে, দুই আছে, আর হচ্ছে আট আছে, জাস্ট এগুলো নেবেন। সো নেওয়ার পর হচ্ছে এগুলো গুণ করবেন। তাহলে কি চার দুগুণে আট, আট দুগুণে কত? ষোলো। আচ্ছা, চার দুগুণে আট, আট আট কত? আট আট হচ্ছে চৌষট্টি। সো চৌষট্টি আপনি এখানে পেলেন। তো চৌষট্টি পাওয়ার পর কি করবেন? চৌষট্টি পাওয়ার পর হচ্ছে আপনি গণনা করবেন। হ্যাঁ, এখানে চৌষট্টি লিখবেন, এরপর গণনা করবেন আসলে দশমিকের আগে কয়টা সংখ্যা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে দশমিকের পরে হচ্ছে টোটাল পাঁচটা সংখ্যা হবে। তাহলে এখানে আছে কি এটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এরপর একটা দশমিক দেন, তাহলে আপনার অ্যান্সার হয়ে যাবে। তাহলে এদিকে আপনার অ্যান্সার কত হবে? অ্যান্সার হবে হচ্ছে আপনার গ নাম্বারটা অ্যান্সার হবে। আচ্ছা, এটা আপনি ক্যালকুলেটর দেখেন, ক্যালকুলেটরে যদি আমি আপনাকে করে দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, তবে দেখানোর ট্রাই করি যে পয়েন্ট ফোর গুণ হচ্ছে পয়েন্ট জিরো টু গুণ হচ্ছে পয়েন্ট জিরো এইট। তো এখানে দেখতে পাচ্ছেন যে যে কি এখানে ক্যালকুলেটর অন্যভাবে আছে, তবে এটার অ্যান্সার কি হচ্ছে যে zero point zero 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 four six four. Okay, এখন যদি বিষয়টা এরকম হয়, ধরেন যে আপনাকে আরেকটু কঠিন করে দেওয়া হলো, জাস্ট এরকম zero point zero zero two গুণ zero point zero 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 three গুণ হচ্ছে zero point five zero, just এমন দেওয়া হলো। তখন কি করবেন? সেম কথা, প্রথম কথা হচ্ছে আপনি সব কিছু বাদ দেবেন, শুধু সংখ্যাগুলো নেবেন। দুই গুণ তিন গুণ ফিফটিন, সেটা গুণ করেন কত হবে? তিন দুগুণ ছয়, আর ছয় আর পঞ্চাশ গুণ করলে কত হবে? পাঁচ ছয় তিরিশ মানে তিনশো, ঠিক আছে, তিনশো হবে। সো এখন কাজ তো আপনার তিনশো না, আপনার কাজ হচ্ছে এখানে তিনশো লিখবেন। লেখার পর কাজ হচ্ছে আপনার এখানে কয়টা দশমিকের আগে কয়টা সংখ্যা আছে, তাহলে এই একটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, তাহলে টোটাল হচ্ছে দশমিক পর নয়টা হবে। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, স্টপ। তার মানে আপনার এটার অ্যান্সার হবে হচ্ছে এইটা। আশা করি বুঝতে পারছেন। এরকম অঙ্ক আসলে ইজিলি সলভ করতে পারবেন।